আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
হাই, আজকে আবার হাজির হয়ে গেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও, যেদিনকে ষষ্ঠী পুজো ছিল। তাই ঠাকুরমশাই এসে এসেই ষষ্ঠী পুজোটা আগে সেরে নিয়েছিলেন, আর মা সমস্ত জোগাড় করেই রেখেছিল। এখানে সরস্বতী পুজোর পরের দিন মাকে ভোগ দেওয়া হয়, ওই জন্য কাকিমা এদিকে ভোগের ময়দা মাখছিল, আর আমি প্রসাদে যেটা দেবে সেই ময়দাটা মেখে নিচ্ছিলাম। আর একা পারিনি, ওকেও ডেকে নিয়েছিলাম। এদিকে দেখো ভোগের লুচিগুলো কি সুন্দরভাবে ফুলেছে। ভোগের লুচি ভাজার জন্য একজন ব্রাহ্মণকে দরকার, তাই রেখা কাকিমাকে আমাদের যখনই ভোগের লুচি ভাজা হয় কাকিমা কিন্তু এসে হাজির হয়। আর এদিকে আমরা প্রসাদের জন্য লুচিগুলো ভেজে রেখেছিলাম, আর ঠাকুরমশাইও কিন্তু এসে গেছেন। আর এদিন আমি 100টা মতো লুচি বেলেছিলাম। আমাদের এদিকে কিন্তু এই দিনকে ছাঁকা ভাত খেতে হয়, হয়তো অনেক জায়গায় এই নিয়মটা নেই। এই ছাঁকা ভাতের সঙ্গে রয়েছে কলাই সিদ্ধ, বেগুন সেদ্ধ। এরকমভাবে যদি অন্য দিনও করা হয় সেই রকম কিন্তু টেস্ট কিন্তু পাওয়া যায় না। এদিকে আমাদের অনেশবাবু এসে হাজির, মানে ছোট্ট ভক্ত। এই পুজো হয়ে গেলে এবারে আরতি শুরু হয়েছিল, আর সব কিছুই কেমন যেন আস্তে আস্তে ভালো। আগের দিন, পুজোর আগের দিন থেকে আমাদের কত রকমের প্ল্যানিং থাকে, এই শাড়ি পরবো, তারপরে এইভাবে সাজুগুজু করবো, তারপরে আবার বাড়িতে পুজো, আলাদাই প্ল্যানিং। তো দেখতে দেখতে একটা দিন কেটেই গেল, একটা দিন বলা ভুল, দুটো দিন কেটেই গেল। মনে হলো এই তো কালকেই ঘট ভরে নিয়ে এলাম, আবার তারপরের দিনই ঘট বিসর্জনও করতে চলে যাচ্ছি। তো আমাদের এইভাবেই দুটো দিন কিন্তু খুব ভালো কেটেছিল, খুব মজাও করেছি। কারণ এই প্রথম বছর Saraswati Puja আমি শ্বশুর বাড়িতে কাটালাম, আর প্রথমবার সবার বাড়িতে গিয়ে গিয়ে প্রসাদ বিতরণও করে এসেছি। এবারে তো দুই বাড়িতেই 3 বছর মূর্তি পুজো কমপ্লিট হয়েছে, তাই আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য অপেক্ষা করে রয়েছে। তো তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এইবারের মতো তো এইভাবেই মাকে বিদায় জানালাম, আসছে বছর আবার হবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.
আজ আলোয় আলোয় ঝিলমিল, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের।